কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই বর্তমানে বিশ্বের প্রযুক্তিগত অগ্রগতির মূল চালিকা শক্তি হয়ে উঠেছে। উন্নয়ন ও গবেষণায় অনেক দেশ প্রতিযোগিতায় নাম লিখিয়েছে। গবেষণা, বিনিয়োগ এবং নীতিমালার ওপর ভিত্তি করে শীর্ষ ১০ দেশকে চিহ্নিত করা হয়েছে যারা এআই উন্নয়নে সবচেয়ে এগিয়ে। যুক্তরাষ্ট্র শীর্ষে রয়েছে ওপেন এআই, মাইক্রোসফট, গুগলের মতো প্রযুক্তি প্রতিষ্ঠান নিয়ে। এর পরের স্থানে রয়েছে চীন। তারা এআই গবেষণায় দ্রুত অগ্রগতি করছে। বাইদু, আলিবাবা, টেনসেন্ট সহ সরকার বিনিয়োগে সক্রিয়। পরের স্থান দখল করেছে যুক্তরাজ্য। তারা নৈতিক এআই ও গবেষণায় নেতৃত্ব দিচ্ছে ডিপমাইন্ড, অক্সফোর্ড ও কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে। এর পরের স্থানে রয়েছে কানাডা। গভীর শিক্ষণ ও রোবোটিক খাতে মিলা ও ভেক্টর ইনস্টিটিউটের মতো প্রতিষ্ঠানে বিনিয়োগ করছে। আবার ইসরায়েল সাইবার নিরাপত্তা ও স্মার্ট প্রযুক্তিতে ৪০০রও বেশি এআই স্টার্টআপের মাধ্যমে দ্রুত এগোচ্ছে। এর পরের স্থানে রয়েছে জার্মানি। ইন্ডাস্ট্রি 4.0 নীতির মাধ্যমে স্মার্ট অটোমেশন ও শিল্পায়নে এআই ব্যবহার করছে। অন্যদিকে ভারত স্বাস্থ্য, কৃষি ও শিক্ষা খাতে দ্রুত এআই প্রয়োগ করছে এবং বিশ্বে অন্যতম উদীয়মান শক্তি হিসেবে তাদের আবির্ভাব হয়েছে। ফ্রান্স নৈতিক এআই ও সরকারি বিনিয়োগে ইউরোপে নেতৃত্ব দিচ্ছে। দক্ষিণ কোরিয়া স্মার্ট ডিভাইস ও সেমিকন্ডাক্টর খাতে বিশাল অগ্রগতি অর্জন করেছে। আর সিঙ্গাপুর এআই ভিত্তিক স্মার্ট শহর বাস্তবায়নে উদাহরণ স্থাপন করেছে। বিশ্ব এআই প্রতিযোগিতায় যুক্তরাজ্য ও চীন এগিয়ে থাকলেও অন্যান্য দেশও বিশেষায়িত খাতে উদ্ভাবনে পিছিয়ে নেই বলে মন্তব্য করেছেন প্রযুক্তি বিশ্লেষকরা। আব্দুল হাকিম, projonmo24।